আজ আপনাদের সাথে কনের বাড়ির হলুদের ব্লগটা শেয়ার করব, যেখানে কিনা বর মানে হচ্ছে আমার দেবরকে নিয়ে গিয়েছিলাম কনের বাড়িতে কনেকে হলুদ দেওয়ার জন্য। সেখানে যেয়ে আমরা যা যা করলাম সব কিছু কিন্তু আজকের ব্লগে আমি হচ্ছে অল্প করেই শেয়ার করছি, মানে একটু একটু কিছু ক্লিপস আছে। আর এখানে হচ্ছে আকশাই ফুলের বুকে নিয়ে বসে আছে। আমার দেবরের গায়ে হলুদ আর হচ্ছে কনেদের গায়ে হলুদ কিন্তু একই দিনে ছিল। প্রথমে হচ্ছে আমরা ওই প্রোগ্রামটা শেষ করে সবাই মিলে এরকম অটো দিয়ে চলে যাচ্ছি হচ্ছে কনের বাড়িতে কনেকে হলুদ দেওয়ার জন্য। এখানে হচ্ছে বাড়ির নিচে সবাই দাঁড়িয়ে আছে, আর এই তো বরের জন্য ওয়েট করছি, মানে হচ্ছে আমরা বরকে নিয়েই একসাথে যাচ্ছি কনেকে হলুদ দেওয়ার জন্য। আর বর হচ্ছে যেটা বললাম এই ফুলের বোকেটা কনের জন্যই নিয়ে এসেছে। এখন হচ্ছে ওর সব বন্ধুরা মিলে ওকে নিয়ে যাচ্ছে, আর আমরা পেছনে আছি ভাবিরা আর হচ্ছে বরের বোনেরা, মানে আমার ননাসেরা সবাই কিন্তু রয়েছি। প্রথমে হচ্ছে বরকে নিয়ে যাওয়ার জন্য প্রথমে ওরা এন্ট্রি ডান্স দিবে। এই তো নয়া দামান গানে হচ্ছে সবাই একটু নাচানাচি করছিল। এদিকে হচ্ছে এই দিকে হচ্ছে কনের স্টেজ করা হয়েছে, আর এটা কিন্তু মানে বাড়ির ছাদে করা হয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানটা। আর এখন হচ্ছে আমার দেবর যাচ্ছে তার ওয়াইফকে, মানে হচ্ছে আমাদের নতুন বউকে হচ্ছে এই ফুলটা দিয়ে প্রথমেই যাই হোক ফুলটা দিচ্ছে আর কি। আর এই তো প্রথমেই হচ্ছে আমরা কিছু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। আর আমাদের কনে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর, আর সেদিন গায়ে হলুদে ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। এরপরে এই তো এটা রেখে হচ্ছে ওদের কিছু ফটোশ্যুট করা হবে প্রথমেই, যেহেতু প্রথম দিকে একটু ফাঁকা থাকে। এই তো প্রথম দিকে আমিও একটু ওদের ভিডিও নিয়ে নিচ্ছিলাম, ওদের কিন্তু কাপলকে দুজনকে খুব সুন্দর মানিয়েছে। আর এইদিকে হচ্ছে আমরা সবাই মানে যে যখন হাজির হয়েছি এরকম একটু হ্রাস হয়ে গেছে, যেহেতু অনেক মানুষ হয়ে গেছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন সুন্দরী আছে, এটা হচ্ছে আমার দেবরের আপন মামি। আর এই হচ্ছে আমাদের মিনা আপা, মানে হচ্ছে আমার দেবরের বোন। ওরা সবাই হচ্ছে একটু সেলফি তুলছে। এরপর হচ্ছে আমরা এখানে কনেকে ফাঁকা পেয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর আকশা তখন প্রায় দেখা গিয়েছে দুইটার মতো বেজে গিয়েছে। আর আকশা হচ্ছে ঘুমে ভরে যাচ্ছে, তাই ওকে হচ্ছে এরকম লাগছিল। এরপর হচ্ছে ওরাও হলুদ স্টার্ট করে দিয়েছে। এখানে হচ্ছে কনের বাবা মা প্রথমে হলুদ দিচ্ছে, আর ওখানে কিন্তু হলুদের পর্ব চলছে।
এদিকে তো গান চলছে আর ওরা সবাই অনেক নাচানাচি করছিল। আসলে চারিদিকে গান হচ্ছিল আর যে যার মতো করে নাচানাচি করছিল, এই হচ্ছে অবস্থা। আর আমার যেটা মনে হচ্ছিল ওদের এভাবে নাচানাচি করতে করতে আবারও ক্ষুধা লেগে যাবে। যাই হোক, ওদের নাচানাচি দেখতে দেখতে আমি হচ্ছে একটু এদিকে এসে বসলাম। যাই হোক, মানে আমিও এগুলো ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আর বাকিরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করছিল। আর এই দিকে হচ্ছে আমার মেয়ে বেচারি বলছে তার নাকি ঘুম পাচ্ছে। এমনিতে কিন্তু ও মাঝে মধ্যেই অনেক লেট করে ঘুমায়, কিন্তু সেদিন নাকি ওর ঘুম পেয়ে যাচ্ছিল। এরপর হচ্ছে আমি বসে বসেই ওদের কিছু ক্লিপ নিচ্ছিলাম। আর এই দিকে দেখুন আমার মেয়েকে হচ্ছে আমার ভাসুর উনি হচ্ছে এরকম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। এরপর হচ্ছে ওর বাবাও একটু ফুল লাগিয়ে দিচ্ছিল। এদিকে কিন্তু কনের হলুদ দেওয়া চলছিল, আমরাও কনেকে যেয়ে হলুদ দিয়ে আসলাম। এরপর হচ্ছে আপারা মানে হচ্ছে আমার ননাসেরা, ওনারাও সবাই গিয়েছে হলুদ দেওয়ার জন্য। এদিকে হচ্ছে আমার মেয়ে সেই কনের যে ফুলের বুকে আছে সেটা নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে ভিডিও করো। আর এটা এত বড় ছিল ওর মুখটাই দেখা যাচ্ছিল না, যাই হোক। আর ওইদিকে হচ্ছে সবাই মানে কনেদের বাড়িতে ড্রেস কোড মেবি ছিল স্কাই ব্লু কালার। ওরা হচ্ছে সবাই এই কালারের পাঞ্জাবি আর শাড়ি পরেছিল। আমাদের কনেও কিন্তু ভালো ডান্স করতে পারে, সেও এখন ডান্স করছিল আমার দেবরের সাথে। যাই হোক, এরও কিছু ক্লিপস নিচ্ছিলাম আমি। আর তখন কিন্তু প্রায় তিনটার কাছাকাছি বেজে গিয়েছিল। আর আমার মনে হচ্ছিল যে কখন বাড়িতে আসব, কারণ চারিদিকে এত গানের আওয়াজ, আর ভালো লাগছিল না। যাই হোক, এই ব্লগটি আজকের এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।